ধর্ষিতা স্কুল ছাত্রী পরিবারের সঙ্গে দেখা করলেন বিধায়ক শঙ্কর ঘোষ। সোশ্যাল মিডিয়ার ফাঁদে পড়ে গণধর্ষণ হতে হয় এক ১৫ বছরের নাবালিকাকে। পুলিশ সূত্রে জানা গেছে, গত ১৫ই আগস্ট শিলিগুড়ির প্রধাননগরের ওই নাবালিকাকে ফুঁসলিয়ে বেশ কয়েকজন তরুণ কাওয়াখালীর এক নির্জন জায়গায় নিয়ে গিয়ে তাকে নেশা করিয়ে তার উপর শারীরিক নির্যাতন চালায়। ঘটনার অভিযোগ জমা হওয়ার পর এনজেপি থানার পুলিশ তদন্তে নেমে চারজনকে নিজেদের হেফাজতে নেয়। চারজনের মধ্যে একজন সাবালক বলেও জানা গেছে। ধৃতদের শুক্রবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। ঘটনার পরপরই নিন্দায় সরব হন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। শনিবার সাত সকালে প্রধাননগর তার বাড়িতে পৌঁছেন বিধায়ক। তিনি পরিবারের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন। রাজ্যে এমন ঘটনা ক্রমশই বেড়ে চলে উদ্বিগ্ন তিনি। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার ফাঁদে পড়ে ছাত্রীরা বিপাকে পড়ার ঘটনা নিয়ে তিনি শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন। তিনি প্রতিটি শিক্ষাকেন্দ্রে ছাত্রছাত্রীদের কাউন্সিলিংয়ের ব্যবস্থা গ্রহণের আবেদন করেন।
চারজন ধরা পড়েছে, তিনজন এখনও ধরা পড়েনি। ঘটনা ঘটেছে একটি নাবালিকা স্কুল ছাত্রীর সাথে। ডাক্তারের রিপোর্টের অপেক্ষায় আছি, মেডিকেল কলেজে ভর্তি আছে। দুর্ভাগ্য, রাজ্যে মমতা ব্যানার্জির শাসনকালে কন্যাশ্রী পাওয়া কন্যাদের কোনো নিরাপত্তা নেই। মাটিগাড়ার পরে আবার এখানে হচ্ছে সেই স্কুল ছাত্রীর উপরে গণ অত্যাচার হয়েছে।
Bureau report, the United India News.